কত হীরা মানিক বিনামূল্যে বিকাইতেছে সেই ঘাটে, লাগাও তরি শ্রী গুরুর ঘাটে। মনোমাছি রে ওরে লাগাও তরি শ্রী গুরুর ঘাটে। ওরে হাল ছেড়ে
একটা প্রণাম দিয়ে বসতে পার, ভিতরে ঢুকলে
কান্ডারির হাতে
বুঝছেন? প্রণাম দিয়ে দাদা বসে যাবেন, ভিতরে ঢোকা যাবে না, সমস্যা হয়।
চালাও তরি বসে বসে রে। ওরে হাল ছেড়ে কান্ডারির হাতে,
হ্যাঁ আছে,
ওরে দাঁড় টানো ভাই
বসে দেখায়
বসে বসে রে। হাল ছেড়ে বলছে আমার যে হাল, এই হালটা ছেড়ে দিতে হবে কার কাছে? শ্রী গুরুর কাছে হাল ছেড়ে দিতে হবে। আমাকে যে চালায়, আমি যে পরিচালনা, আমি যে চলছি, আমাকে যে চালায় তার কাছে তো আমার সব দিতে হবে, নাহলে তো সে আমাকে চালাতে পারবে না। তো তাহলে তার কাছে যদি আমরা এগুলো সব না দিই যতক্ষণ পর্যন্ত, ততক্ষণ আমরা তো চলতে পারি না। চলতে পারি কিন্তু সেই ঘাটে যেতে পারবো না, ঘুরে বেড়াবো সারা জীবন। নদীর ভাব বুঝে সে দিবে সলা, যেখানে যেমন খাটে। নদীর ভাব বুঝে সে দিবে সলা। এই সলাটাকে বোঝাচ্ছে এই যে নৌকা বাইলে পরে যে বৈঠা দিয়ে যে এক একটা এক একটা টান দেয়, এই যে এক একটা টান মানে এটা সলা বোঝাচ্ছে যে সলা নদীর ভাব বুঝে সলা দিবে কে? যে আমার এই নৌকার মাঝি, যে মালিক। তার উপর আমি যখন সব ছেড়ে দিব তখন সে বুঝবে কোন জায়গায় কারে কিভাবে লাগবে, কিভাবে আমার গতিটা কোথায় যাবে, আমি তার উপর ছেড়ে দিলে সেই বুঝবে সবকিছু। নদীর ভাব বুঝে সে দিবে সলা, ওরে যেখানে যেমন খাটে লাগাও তরি শ্রী গুরুর ঘাটে। মনোমাঝিরে লাগাও তরি শ্রী গুরু। ওরে ভয় পেও না ঝড় তুফানে, চালাও তরি এক মনে রে। বলছে ভয় পেও না, ভয় নাই। আমার ভগবান বলছে, গৌর সুন্দর বলছে যে ভয় নাই। ওই যে রাজা সুবুদ্ধিকে বলছে, আমার গৌর সুন্দর রাজা সুবুদ্ধিকে বলছে, সুবুদ্ধি ইহা ছাড়ি তুমি যাও হে বৃন্দাবন, নিরন্তর করো হরিনাম সংকীর্তন। রাজা সুবুদ্ধির এই ব্যাখ্যাটা একটু বলি জানি। রাজা যখন সুবুদ্ধি রায় রাজা ছিল, তৎকালীন সময়ে সুবুদ্ধি রাজার একজন সেনাপতি ছিল যার নাম ছিল হোসেন শাহ।
জয় নিতাই।
হোসেন শাহ ছিল সেনাপতি। তো রাজা সুবুদ্ধি ওই মঙ্গলার্থে, রাজ্যের মঙ্গলার্থে একটা পুকুর খনন করার জন্য হোসেন শাহকে কিছু অর্থ দিলেন। তো অর্থ দেওয়ার পরে হোসেন শাহ কি করলো, হোসেন শাহ ওই অর্থ থেকে অর্ধেক অর্থ আত্মসাৎ করলো। এই কথাটা জানতে পেরে রাজা সুবুদ্ধি এই কথাটা জানতে পেরে হোসেন শাহকে ডেকে তাকে ব্যত্রাঘাত করলো, পিছনে পিঠে ব্যত্রাঘাত করলো। কালক্রমে এই রাজা সুবুদ্ধি একদিন পথের ফকির হয়ে যায়। ওই যে বলে না, চিরদিন কারো সমান যায় না, মোহ মায়ার চক্রে ঘুরছে সুখ দুঃখ, একটি বিরাম পায় না, চিরদিন কারো সমান যায় না। আজ যে মেয়ে উলঙ্গিনী স্তনের দুগ্ধ বই আর খায় না, কাল সে মেয়ের মাথায় লম্বা ঘোমটা, তার মুখ দেখতেও কেউ চায় না। পালকি ছাড়া যায় না মেয়ে, রোদের কিরণ সয় না, কাল সে বুড়ি চড়ায় ভেরি, তার মুখ পানে কেউ চায় না। যে মেয়েটাকে নববধূ হিসাবে বাড়িতে আনলে পরে পাড়াপড়শি ভিড় করে তাকে দেখার জন্য, সেই মেয়েটাই একদিন, সেই পুত্রবধূটাই একদিন বুড়ি হয়ে যায়, তখন আর তার মুখে কেউ তাকায় না। কিসের এত অহংকার? আজ যে রাজা সেজে মোহন ভোগ খায় না, কাল সে রাজা পথের ফকির, মুখ পায় না। তাহলে কিসের এত অহংকার? রাজা সুবুদ্ধি যখন পথের ফকির হয়ে গেল, একটু ঢিল কাটছে। রাজা সুবুদ্ধি ছিল জ্ঞানী, চিন্তা করছে আমার এত, আমি রাজা, এই রাজার অহংকারটা আমার থেকে যাবে, তাহলে আমি তো প্রভুর চরণে আশ্রয় হতে পারবো না, এই রাজার যে অহংকার আমার থাকবে, তাহলে আমি এমন কৌশল করি যাতে আমার এই ধন সম্পদ আমি এদিকে আমার যেন মোহ না থাকে। এই সুযোগে হোসেন শাহ হয়ে গেল রাজা, আর রাজা সুবুদ্ধি হয়ে গেল ফকির।
কোনো একদিন তার স্ত্রী দেখতে পেলো তার পেছনে দাগ, রাজা হোসেন শাহর পেছনে দাগ। স্ত্রী বলল, তোমার পেছনে দাগ কেন? স্ত্রীর কাছে তো সত্য কথা বলতে হয় অনেক সময়, সংসার করতে হলে। মিথ্যে কথাও অনেক সময় বলতে হয় সংসার করতে হলে, কিন্তু সত্য কথাটাই বলাই ভালো। দুজনের মন এক হতে হলে সংসার হয়, ভগবানের তাদের কৃপা হয়। রাজা সুবুদ্ধি ফকির হয়ে গেল। সম্রাট, এই যে রাজা যে দায়িত্ব পালন করলো সম্রাট হোসেন শাহ, হোসেন শাহ বলল যে আমাকে রাজা বেত্রাঘাত করেছিল। রাজা সুবুদ্ধি বলছে বেত্রাঘাত করেছিল তোমাকে, তখন এখন তো তুমি রাজা, তাহলে এখন তুমি তাকে সাজা দাও, এখন তুমি তাকে মৃত্যুদণ্ড দাও। বলছে আমি অপরাধ করেছিলাম, তার জন্য আমাকে বেত্রাঘাত করলো, আর এখন আমি এই এতটুকু অপরাধে আমি তাকে মৃত্যুদণ্ড দিতে পারি না, তাহলে আমি এটা অন্যায় হয়ে যায়, বেশি অন্যায় হয়ে যায়। বলছে তুমি মৃত্যুদণ্ড না দিলে তাহলে তুমি এমন সাজা দাও, যে কোনো একটা ভালো সাজা দাও, নাহলে আমি তোমার সংসার করবো না। তো রাজাকে ডাকলো। রাজাকে ডাকার পর এক প্রকার করোয়ার পানি, জল, অপবিত্র নোংরা জল তাকে সবার মাঝে খাওয়াই দিল। তখন রাজা সুবুদ্ধি তাহার দেহটা অপবিত্র হয়ে গেল। অপবিত্র জল খাওয়ালে যেমন সবাই জেনে গেল যে রাজা সুবুদ্ধি এখন এই অপবিত্র জল ভক্ষণ করলো, খাবার খেলো অপবিত্র। এখন বলছে যে আমি এখন এই অপবিত্র দেহ নিয়ে কোথায় যাব, এই অপবিত্র দেহ নিয়ে আমি কোথায় যাবো? তার নবদ্বীপের পণ্ডিতের কাছে বিধান চাইবে। গিয়া বললো, পণ্ডিতগণ, আমার এই অপবিত্র দেহটাকে আমি কি করতে পারি এখন? সেদিন নবদ্বীপের পণ্ডিতরা বিধান দিল, এই বিধান দিল যে রাজা, তপ্ত ঘৃত খেয়ে তুমি তেজিহ পরাণ। বলছে, আহ, এমন কি নিষ্ঠুর বিধান! শুনেছি এই নবদ্বীপে নাকি একজন পণ্ডিত আছে, তার নাম নিমাই পণ্ডিত। মহাপ্রভুর নাম এক নিমাই ছিল। তার কাছে বিধানটা, শেষ বিধান, তার কাছে গিয়ে দেখি কি বলে। মহাপ্রভুর কাছে যখন গেল রাজা সুবুদ্ধি, গিয়ে বিধান সব বিবরণ সব বলার পর বলছে, মহাপ্রভু বলছে, মানি না পণ্ডিতের বিধান, তরতাজা একটা দেহ এভাবে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, মানি না এই বিধান। রাজা সুবুদ্ধি, ইহা ছাড়ি তুমি যাও হে বৃন্দাবন, দণ্ডে দণ্ডে করো হরিনাম সংকীর্তন। মহাপ্রভু নিজে বিধান দিল যে তুমি বৃন্দাবন যাও, বৃন্দাবন গিয়ে গোপীদের সঙ্গে ধুলায় গড়াগড়ি খেয়ে তোমার এই জীবনটাকে ধন্যময় ধন্যময় করো। ভগবান কিন্তু তাকে বলে নাই যে তুমি শেষ হয়ে যাবে। ভগবান এই যে বলছে না যে রক্ষা করার একজন মালিক তিনি, তিনি রক্ষা করে, তিনি রক্ষা আমাদের করে ভুরি ভুরি প্রমাণ। তাহলে যে রক্ষা করে আমাকে, আমরা তার গুণগান করবো না কার গুণগান করবো?